নমস্কার ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। কি করে কোনো প্রকার টনিক ছাড়া খাবারের মাধ্যমে ড্রাগন ফলের আকার ও ওজন বৃদ্ধি করতে পারবেন তার পদ্ধতি আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন। দুটো তিনটে ধাপে এই ভিডিওটি রয়েছে, চলুন স্টেপ বাই স্টেপ যাই। নির্দিষ্ট দিনের পর শুধু দুটো মাত্র স্প্রে করুন। তবে হ্যাঁ, স্প্রের মাধ্যমে আপনি যে খাওয়ার গাছে স্প্রে করুন না কেন, মাটিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাওয়ার থাকা প্রয়োজন, অন্যথায় কিন্তু এই স্প্রেগুলো ঠিকঠাক কাজ করবে না, আশানুরূপ রেজাল্ট আপনি পাবেন না। তাই আগে দেখে নেওয়া যাক মাটিতে কি জৈব বা রাসায়নিক খাবার আপনি দেবেন এবং গাছে ফল থাকা অবস্থায় সেটা ঠিক কখন প্রয়োগ করবেন। এটা বালতিতে দেখছেন, এটা হচ্ছে দেড় বছরের পুরনো পোলট্রি লিটার। অনেক দিন থাকার জন্য এই এর মধ্যে যে দুর্গন্ধটা ওটা আর নাই। এটা ড্রাগন গাছ খুব পছন্দ করে। এর মধ্যে রয়েছে nitrogen, super, potash, manganese, iron প্রভৃতি নানাবিধ খাদ্য ও অনুখাদ্যে ভরপুর এই পোলট্রি লিটার, যেটা খুবই শক্তিশালী এবং ড্রাগন গাছ এটা খেতে খুবই পছন্দ করে এবং দারুণ রেজাল্ট পাওয়া যায়। আর এর সঙ্গে কিন্তু পুরনো গোবর সার নিয়ে নেওয়া প্রয়োজন। গোবর সারের মধ্যে কিন্তু এই ঠিক একই ধরনের, অর্থাৎ আপনার এখানে যা ছিল, অর্থাৎ নাইট্রোজেন, সুপার, পটাশ, অনুখাদ্য সবই রয়েছে। পার্থক্য শুধু একটাই যে এর মধ্যে নানা রকম এনজাইম রয়েছে, অর্থাৎ উৎসেচকে ভরপুর। একটা প্রাণী খেয়ে হজম করে পাকস্থলীর লালারস দ্বারা হজম করেছে, যেটা গাছ খুবই পছন্দ করে। আর এটা দেখুন, আমি একসঙ্গে নিয়ে নিয়েছি, এটা হচ্ছে শিঙের কুচি আর হচ্ছে হাড়ের গুঁড়ো, যেটা হচ্ছে ফসফরাস ক্যালসিয়ামের খুবই ভালো কাজ করে উভয় সোর্সই। তো এক্ষেত্রে মেজারমেন্টগুলো একটু বলে দেওয়া প্রয়োজন। ধরুন আপনারা যদি এক বস্তা জৈব সার নেন, গোবর সার আর পোলট্রি লিটার একত্রে মিশিয়ে যদি এক বস্তা হয়, তাহলে এর সঙ্গে শিঙের কুচি নিয়ে নেবেন এক কিলো, আর হাড়ের গুঁড়ো নিয়ে নেবেন এক কিলো, আর এর সঙ্গে নিয়ে নেবেন সরিষার খোলের ডাস্ট, এটাও নিয়ে নেবেন এক কিলো। নিয়ে এবার সমস্তগুলোকে একত্রীকরণ করে সুন্দর করে একটা মিশ্রণ করে নেওয়ার প্রয়োজন রয়েছে।
আপনাদের যাদের অর্গানিক গার্ডেন রয়েছে, অর্থাৎ কেবলমাত্র জৈব সারের উপরে ডিপেন্ড করেন আর কোনো প্রকার রাসায়নিক ইউজ করেননি, তাহলে এর সঙ্গে কিন্তু টোটাল এই মিশ্রণটার সঙ্গে হাফ কিলো সিউইড মিশিয়ে নেবেন আর আড়াইশো গ্রাম হিউমিক অ্যাসিড মিশিয়ে পাঞ্চ করে নেবেন, তাহলে কিন্তু একটা দারুণ কাজ রেজাল্ট পাবেন। আর একত্রে আমরা গার্ডেনার যারা জৈব ও রাসায়নিক খাবার একত্রে প্রয়োগ করি, সেক্ষেত্রে কিছু কিছু জিনিস আমরা কিন্তু কি জৈব আর কি রাসায়নিক উভয় ক্ষেত্রেই বাদ ছেড়ে যাই, কারণ আমাদের ওগুলোকে আগে বা পরে স্প্রের মাধ্যমে অ্যাড করে নিতে হয়। সাপোজ বললে আপনারা বুঝতে পারবেন যে এক্ষেত্রে আমরা যেহেতু রাসায়নিক ইউজ করব, তাই হিউমিক অ্যাসিডটা আমরা এর সঙ্গে মেশালাম না, কারণ রাসায়নিক এর বিক্রিয়ায় হিউমিক অ্যাসিডের যে পাওয়ার তা থাকে না, নষ্ট হয়ে যায়। তাই আমরা কি করি না, যেটা এখানে বাদ দিলাম সেটা ওখানে অ্যাড করে নেই পরিপূরক হিসাবে। যার জন্য শুধু জৈব গার্ডেন আপনারা যারা করেন সেটা এখানে বলে রাখা প্রয়োজন বলে মনে করলাম। গাছে ফল থাকাকালীন খাওয়ার দেওয়ার সিস্টেমটা একটু চেঞ্জ করে নিন। খাওয়ার আপনি তখনই দেবেন যখন দেখবেন যে গাছের শেকড়গুলো বেরিয়ে এসছে, অর্থাৎ মাটির উপরে চলে এসছে। আর এই সময় এটা গাছে ফল থাকাকালীন এটা কিন্তু দুটো কারণেই হয়। এক, প্রবল বৃষ্টির কারণে মাটি ধুয়ে গেলে, আর দ্বিতীয়ত গাছে যখন প্রচুর ফুল ফল থাকে তখন গাছের খাদ্যগ্রহণ প্রক্রিয়াটা প্রচুর পরিমাণে বেড়ে যায়। শেকড়ের দ্বারা রস শোষণের ফলে খাদ্যস্তর অনেকটাই নেমে যায়, তাই শেকড়গুলো বেরিয়ে পড়ে। যে কারণেই হোক শেকড়গুলো বেরিয়ে গেলে প্রথম কাজ হবে জৈব সার দিয়ে শেকড়গুলোকে ঢাকিয়ে দেওয়া। রাসায়নিক সার হিসাবে দেখুন একটা কম্পোজিশন আমি নিয়েছি এখানে সুপার ফসফেট, এটা হচ্ছে তিন কিলো নিয়েছি। সুপার ফসফেটের মধ্যে যেহেতু আঠারো পার্সেন্ট সুপার থাকে, তাই এটা তিন কিলো হলে আঠারো তিনে চুয়ান্ন পার্সেন্ট হয়ে যাচ্ছে। আর এর সঙ্গে আমি নিয়ে নিয়েছি এক কিলো আপনার পটাশ, পটাশের মধ্যে ষাট ভাগ পটাশ রয়েছে, তাই ওটা চুয়ান্ন পার্সেন্ট আর এটা ষাট পার্সেন্ট কাছাকাছি আসলো। আর এর সঙ্গে নিয়ে নিলাম বোরন। বোরন হচ্ছে এখানে এক কিলোতে পঞ্চাশ গ্রাম করে, অর্থাৎ আপনার চার কিলো সুপার আর পটাশ মিলিয়ে, তার ফলে আমি দুশো গ্রাম বোরন নিলাম। প্যাকেটে আড়াইশো গ্রাম রয়েছে, পঞ্চাশ গ্রাম আমি ওখান থেকে কমিয়ে নেব। এটা দেখুন, এটা হচ্ছে জিপসাম, যেটা রাসায়নিক সার দেওয়ার ক্ষেত্রে এই জিপসাম প্রয়োগ কিন্তু আবশ্যিক।
আর ম্যাগনেসিয়াম সালফেট এখানে নিয়ে নেবেন দুশো গ্রাম। আর এই ম্যাগনেসিয়াম সালফেট আমরা কিন্তু স্প্রের মাধ্যমে গাছে যেহেতু দিয়ে থাকি তাই এখানে মেশালাম না। জিপসামের পরিমাণটা বলা হয়নি, ওটা নিয়ে নেবেন চারশো গ্রাম। জিপসাম দেওয়াটা কিন্তু এখানে অতি আবশ্যিক, কারণ হচ্ছে আপনার মাটিটাকে পিউরিফাইড করবে। বারবার এখানে রাসায়নিক ইউজ করার ফলে ক্ষারীয় ভাব চলে আসে আর ড্রাগন গাছ অ্যাসিডিক সয়েল পছন্দ করে। তার ফলে হচ্ছে কি হয় না, আমাদের সমস্যায় পড়ে যেতে হয়। আপনি খাবার দিচ্ছেন, গাছ টেক আপ করতে পারছে না, নিতে পারছে না। তাই মাটিটাকে অ্যাসিডিক করে রাখতে হলে জিপসামের কোনো বিকল্প নাই। তাই জিপসামটাকে আবশ্যিক এখানে প্রয়োগ করা বাঞ্ছনীয়।
জিপসাম কিন্তু একই সঙ্গে মাটিও ঠিক করছে, প্লাস সালফার আর ক্যালসিয়াম উভয়েরই যোগান দিচ্ছে।
আর জিঙ্কামসি যেহেতু প্রচুর বিক্রিয়া করে তাই জিঙ্ক এখানে মেশাবেন না। যেহেতু সুপারফসফেট রয়েছে তাই পরে জিঙ্ক দেওয়া বাঞ্ছনীয়। আর জৈব সারের সঙ্গে আর রাসায়নিক সারের সঙ্গে উভয় সারের সঙ্গেই দানা বীজ অ্যাড করে নেবেন,
না হলে কিন্তু শেকড়গুলো নিমাটোরে আক্রান্ত হওয়ার সম্ভাবনা প্রবল থাকবে।
আর ফলের আকার এবং ওজন বৃদ্ধির জন্য পলিনেশনের ঠিক সাত দিন পর গাছে স্প্রে করুন জিরো বাহান্ন চৌত্রিশ লিটারে পাঁচ গ্রাম হারে, আর ওর সঙ্গে নিয়ে নেবেন বোরন, এটা লিটারে এক গ্রাম হারে। একত্রে মিশিয়ে ফল সহ গোটা গাছ স্প্রে করে দিন। আর ঠিক তার পরের দিন গাছে স্প্রে করে দিন amino acid, fulvic acid, humic acid, seaweed সমৃদ্ধ যে কোনো একটা অনুখাদ্য। আপনারা যে যে ব্র্যান্ডের পারেন এই কম্পোজিশানগুলো থাকবে, এটা কিন্তু লিটারে টু এম এল হারে নিয়ে স্প্রে করে দেবেন। আমি এই কম্পোজিশানগুলো পেয়েছিলাম ব্ল্যাক অমৃতে। আপনারা যে কোনো ব্র্যান্ড নিন, তাতে দেখবেন যে তাতে যেন এই কম্পোজিশানগুলো থাকে।
এই মিশ্রণের সঙ্গে এক গ্রাম করে জিঙ্ক পার লিটারে মিশ্রণ করে নিন।
এই স্প্রে দুটো কিন্তু মাস্ট করবেন, দেখবেন আপনার ফলের আকার ও ওজন উভয়ই বৃদ্ধি পাচ্ছে।